গাজার ধুলো মাখা এক গলিতে আমি দেখেছিলাম এক ছোট মেয়েকে, রিমা, বয়স মাত্র দশ। ধ্বংসস্তূপের পাশে বসেছিল সে, হাতে একটা পুরনো পুতুল। পুতুলটা তার মা দিয়েছিলেন ঠিক সেই রাতে যেদিন বোমা পড়েছিল তাদের ঘরে। মা আর নেই, ঘরও নেই, তবু রিমার চোখে এক রাশ সাহস। তার পাশে বসেছিল ওর ছোট ভাই ইউসুফ, বয়স পাঁচ। ও মাটি ভরা রাস্তার মাঝে পুতুলটা নিয়ে খেলছিল। হঠাৎ সে রিমাকে জিজ্ঞাসা করল, রিমা, এই পুতুলের নাম কি? রিমা মৃদু হেসে বলল, আম্মুর নামে লায়লা। আমি দেখলাম সে হাসছে, কিন্তু চোখে জল চিকচিক করছে। একদিন ছিল তাদের একটা ছোট ঘর। মাটির ঘরে বাবা রাতে গল্প বলতেন, মা রুটি বানাতেন। এখন সে ঘর শুধু ভাঙা ইট আর পোড়া স্মৃতি। তবু রিমা হাল ছাড়েনি। প্রতিদিন সকালে ছোট ভাইকে নিয়ে রিলিফ ক্যাম্পে যায়। আজও গিয়েছিল, কিন্তু কিছুই পায়নি। তবু সে ইউসুফকে দেখিয়ে বলে, দেখ, আকাশে পাখি, ওরা কখনো হাল ছাড়ে না। কি সাহস ওই ছোট মুখে। হঠাৎ একটা শব্দ, দূরে আরেকটা বোমা পড়ে। ইউসুফ ভয়ে কেঁপে ওঠে, রিমার হাত চেপে ধরে। রিমা জড়িয়ে ধরে বলে, ভয় পাস না ইউসুফ, আমি আছি। রাত নামে গাজায়, আকাশে তারা নেই, শুধু ধোঁয়া আর ভয়। রিমা আর ইউসুফ একটা ছেঁড়া কম্বলের নিচে শুয়ে থাকে। ইউসুফ ফিসফিস করে বলে, রিমা, একদিন আমরা বাগানে খেলবো, তাই না? রিমা মাথা নাড়ে, বলে, হ্যাঁ ইউসুফ, আমরা ফুলের বাগানে দৌড়াবো। আমি জানি রিমা জানে ও পথটা কঠিন, তবু সে স্বপ্ন দেখে, কারণ স্বপ্নই তো বাঁচিয়ে রাখে। গাজার ধ্বংসস্তূপের স্বপ্ন এখনো বেঁচে আছে। রিমার মতো শিশুরা আমাদের দোয়া আর সচেতনতা চায়। এই গল্প যদি আপনাকে ছুঁয়ে যায়, একটি শেয়ার করুন এবং দোয়া করুন যেন শিশুরা যুদ্ধে নয়, শান্তির মধ্যে বড় হয়।